উপজেলা শিক্ষক সমাজের অহংকার, যার ভূমিকা আমাদের এই শিক্ষক সমাজের উপরে প্রভাব বিস্তার করে, যার নীতি আদর্শ, চরিত্র, ব্যবহার, ভাষা আমাদেরকে উদ্বুদ্ধ করে, যার আচরণে আমরা চরফ্যাশনের শিক্ষক সমাজ নিজেদেরকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আমাদের সেই সজ্জন ব্যক্তি যার শরীরে কোনো কালোর দাগ নেই, সাদা মনের মানুষ, আমাদের চরফ্যাশনের গর্বিত সন্তান জনাব সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ ফাতেমা মতিন মহিলা কলেজের নুরুদ্দিন স্যারের উপর আপনারা জানেন ঢাকাতে একটি অতর্কিত হামলা হয়েছে। সেই হামলার নেতৃত্ব দিয়েছেন কারা? আমাদের এই আরেকজন শিক্ষক, তার সন্তান এবং কিছু ভাড়াটে বাহিনী দিয়ে। আমরা ধিক্কার জানাই তাদেরকে, যারা আমাদের এই শিক্ষক সমাজকে আজকে পথে দাঁড়াতে বাধ্য করেছেন। বাংলাদেশের সকল মানুষের, সকল প্রতিষ্ঠানের যারা চাকরি করেন তাদের সবার একটি অধিকার আছে।